থাইরয়েড কোথায় অবস্থিত, থাইরয়েড গ্রন্থি কোথায় অবস্থিত অবস্থিত আর এর কাজ কি, কাজগুলো এত পর্যন্ত চলে এলো। হুম, কাজ নাম্বার অনুযায়ী লিখতে হবে। হুম, যেরকম নাম্বার দেখবে সেরকম লিখবে। এই আর এর মধ্যে আবার ছোট ছোট প্রশ্নও থাকতে পারে। বিএমআর কাকে, বিএমআর এর সম্পূর্ণ নাম কি, আরবিসির সম্পূর্ণ নাম কি। আজ আমরা পড়ব থাইরয়েড গ্রন্থি। এই থাইরয়েড গ্রন্থি থাকবে কোথায় না গ্রীবাদেশে অবস্থান করে, ঘাড়ের অঞ্চলে অবস্থান করে। larynx নিচে, আমাদের ঘাড়ের যে larynx আছে, larynx নিচে, আর larynx কিরম দেখতে লাগে, এরকম দেখতে লাগবে, এরকম। larynx নিচে এই থাইরয়েড গ্রন্থিটা এরকম মতন থাকে, থাইরয়েড গ্রন্থিটা এরকম থাকে। আর এর তলায় কি থাকবে, ট্র্যাকিয়া। ট্র্যাকিয়ার দু পাশে থাকবে থাইরয়েড, এই থাইরয়েড গ্রন্থি এখানে থাকছে। আর এইটা হয়ে গেল larynx. আর এই যে এর কার পাশে থাকছে না ট্র্যাকিয়ার পাশে থাকছে, ট্র্যাকিয়া শ্বাসনালী ট্র্যাকিয়ার পাশে থাকছে। তাই এই থাইরয়েড গ্রন্থি larynx নিচে আর ট্র্যাকিয়ার দুপাশে এই থাইরয়েড গ্রন্থি দেখতে পাওয়া যায়। তা এখান থেকে কোন হরমোন বেরোয় না নিঃসৃত হরমোনের নাম টি ফোর, মানে থাইরক্সিন। এই টি ফোরের কাজ কি না প্রথম কাজ হলো বিপাকীয় ক্রিয়ার উপর প্রভাব, বিপাকীয় ক্রিয়া। এই থাইরক্সিন ক্রেবস চক্রের সক্রিয়তা বৃদ্ধি করে। আমরা জানি শরীরে দুটো চক্র চলে, গ্লাইকোলাইসিস আর ক্রেবস চক্র। এই ক্রেবস চক্রের সক্রিয়তা বৃদ্ধি করে, ক্রেবস চক্র সক্রিয়তা বৃদ্ধি করলো, যার ফলে কি হলো, সেখানে শর্করা, প্রোটিন, ফ্যাটের বিপাকীয় ক্রিয়ার হার বৃদ্ধি পায়। কার না প্রোটিন, কার্বোহাইড্রেট আর ফ্যাটের, স্নেহ পদার্থের। সেকেন্ড পয়েন্ট কি, অন্ত্রে গ্লুকোজ শোষণের ক্ষমতা বৃদ্ধি পায়। থার্ড পয়েন্ট, যকৃৎ আর পেশিতে গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত করে। যকৃৎ মানে হলো লিভার, এই যকৃৎ আর পেশি মানে মাসল। এই যকৃৎ আর পেশি কোষে গ্লাইকোজেনকে গ্লুকোজে ট্রান্সফর্ম করছে। আচ্ছা, আরেকটা ফাংশন আছে, যকৃৎ আর যকৃতে প্রোটিন থেকে গ্লুকোজ তৈরিতেও সাহায্য করে। তা এই রকম ফাংশনের জন্যই একে বলা হচ্ছে ক্যালোরিজেনিক হরমোন। যেহেতু বিএমআর এর বেসাল মেটাবলিক রেটটা হেরফের করছে, হ্যাঁ, তাই জন্য বলা হচ্ছে ক্যালোরিজেনিক। এই ক্যালোরিজেনিক হরমোনের আর একটা উদাহরণ কি? টেস্টোস্টেরন, অ্যাড্রিনালিন, এগুলো হচ্ছে ক্যালোরিজেনিক হরমোনের। থাইরক থাইরক্সিন ছাড়াও হ্যাঁ ক্যালোরিজেনিক হরমোনের নাম বলো বললে বলতে হবে টেস্টোস্টেরন আর অ্যাড্রিনালিন। এই আচ্ছা, এরপর পরবর্তী ফাংশন, দেহে যে মেদ বা ফ্যাট থাকে, সঞ্চিত মেদ বা ফ্যাট, তাকে বিয়োজিত করে। বিয়োজিত করে কি করবে না কিটোন বডি উৎপাদন করবে। সেকেন্ডলি, সেকেন্ড ফাংশন, মৌল বিপাকীয় হার নিয়ন্ত্রণ, মানে বিএমআর কে নিয়ন্ত্রণ করে, হ্রাস বৃদ্ধি করে বিএমআর। এই সম্পূর্ণ নামটা লাগবে, মৌল বিপাকীয় হার, হ্যাঁ বিএমআর এর সম্পূর্ণ নাম। দেহের তাপ উৎপাদন বা অক্সিজেনের ব্যবহারকে নিয়ন্ত্রণ করে বিএমআর এর হ্রাস বৃদ্ধি ঘটায় এই থাইরক্সিন হরমোন। থার্ড হলো আরবিসির ক্রম পরিণতিতে সাহায্য করে। আরবিসি মানে লোহিত রক্তকণিকা, আরবিসির ডেভেলপমেন্টে বা ক্রম পরিণতিতে সাহায্য করে। ফোর্থ পয়েন্ট, থাইরক্সিনের প্রভাবে হৃদস্পন্দনের হার বেড়ে যায়, যার ফলে কি হয়, রক্তচাপ আর শ্বসনের হার বেড়ে যায়, হৃদস্পন্দনের হার বাড়ায়, হৃদস্পন্দনের হার বাড়িয়ে বৃদ্ধি পায়, বৃদ্ধি করে। এর মধ্যে তোমাদের দুটো জিনিস জানা আছে, ক্যালোরিজেনিক হরমোন তো কাকে বলে জানলে, উদাহরণ দিয়ে বলেছি। আর এর মধ্যে এলএইচ আর আইসিএসএইচ দু ধরনের হরমোনের নাম পাবে। এটার মধ্যে না, এটা এটা তো হয়ে গেল আমাদের থাইরয়েড গ্রন্থির সঙ্গে। এমনি বলায় বলে রাখি, এলএইচ আর আইসিএসএইচ একই হরমোনের দুটো নাম। এলএইচ বা লিউটিনাইজিং হরমোন একে স্ত্রী দেহে পাওয়া যায়, আর আইসিএসএইচ বা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন এটা পুরুষ দেহে পাওয়া যায়। আর একটা হচ্ছে থাইরয়েড গ্রন্থি থেকে টি থ্রি হরমোনও বেরোয়, ট্রাই আয়োডোথাইরোনিন, এ হরমোনও বেরোয়, আর ক্যালসিটোনিনও বেরোয়, নিঃসৃত হয়। এটা এমনি জেনে রাখার জন্য।
থাইরয়েড গ্রন্থির জন্য এখানেই শেষ আমাদের। তাহলে থাইরয়েড কোথায় অবস্থিত, থাইরয়েড গ্রন্থি কোথায় অবস্থিত অবস্থিত আর এর কাজ কি, কাজগুলো এত পর্যন্ত চলে এলো। হুম, কাজ নাম্বার অনুযায়ী লিখতে হবে। হুম, যেরকম নাম্বার দেখবে সেরকম লিখবে। এই আর এর মধ্যে আবার ছোট ছোট প্রশ্নও থাকতে পারে, বিএমআর কাকে, বিএমআর এর সম্পূর্ণ নাম কি, আর আরবিসি সম্পূর্ণ নাম কি, এইসবগুলো হ্যাঁ থাকতে পারে। আর থাইরয়েড থাইরক্সিন থেকে আর কি হরমোন বেরোয়, হ্যাঁ ওই যে টি থ্রি হরমোন বা ক্যালসিটোনিন, হ্যাঁ এইগুলোর নাম, এগুলো সাধারণত হয় না, এই কোথাও অবস্থান আর কার্য, এটাই ভেরি ইম্পর্টেন্ট।